নমস্কার, আমি দাস ফিজিওথেরাপী ক্লিনিক থেকে বলছি। আগের দিনেই একে নিয়ে বলেছিলাম যে স্পোর্টস ইঞ্জুরি, তো আজকের কয়েকটা দিন করানোর পরে এর পুরো কভার হয়ে গেছে। সেটা ওনার মুখ থেকেই শুনে নিন আপনারা যে কেমন কি কন্ডিশনে ছিল বা এখন পুরো কভার হয়ে কি অবস্থায় হয়েছে। আচ্ছা, তোমার নামটা একটু বলো।
বাপন দাস।
আচ্ছা, বাড়ি কোথায়?
এগারো নম্বর চারাইগাড়ি।
চাইঘাই। এখন কন্ডিশনটা কি বুঝছো বা আগে কিরকম ছিল সেটা আগে বলো।
আগে যতটা ছিল এখন তার দিয়ে অনেকটা ডেভেলপ করেছে, বা আগে যেটা আমি পারছিলাম না এখন পারছি।
আচ্ছা
বাট আরও এক দুদিন যাওয়ার পর আমি পুরোপুরি ফিল করতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট চলে গেছে কিনা। তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এখন এটাই ফিল করছো, কিন্তু আগে যে সমস্যাটাগুলো ছিল সেগুলো কিরকম?
না, সেগুলো এখন দেখতে পাচ্ছি না বা নেই এখন সেই সমস্যাটা।
আচ্ছা, ও এসেছিলো ওর হাঁটুর একটু প্রবলেম নিয়ে, স্পোর্টস ইঞ্জুরি। তো ও সোশ্যাল মিডিয়া ভিডিও দেখেই এসেছিলো, তো সেক্ষেত্রে এরকমভাবেই দেখে এসেছিলো। এটাকে কভার করতে পেরেছি, সেটা আমার অনেকটাই সৌভাগ্য যে এই পর্যন্তই ক্ষান্ত করে দিলাম, কারণ ওর আর লাগছে না সিটিং, এবং এই কয়েকটা সিটিংয়েই আমি আশা করি কভার করতে পারবো বলেই আশা করেছিলাম এবং সেটা আমি পেরেছি। নমস্কার।